আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই সুন্দর একটা আইটেম নিয়ে চলে আসছি। আজকে আমরা যে ক্যাটালগটা দেখাবো সেটা হলো ভিভেকের শামশেরা ক্যাটালগ। একদমই লেটেস্ট একটা ভলিউম এবং খুবই এলিগেন্ট টাইপের একটা ভাইব আছে কিন্তু, ঠিক আছে? একদমই লাক্সারি সেগমেন্টের মধ্যে পিওর কটনের মধ্যে হবে ড্রেসটা। Hundred percent authentic original item. শুধুমাত্র অথেন্টিক ইম্পোর্টেড আইটেমগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। আমরা একটু কালারগুলো দেখাই দিই কী কী কালার থাকবে। তিনটাতে সেট এটা, হ্যাঁ, এরকম তিনটাতে সেট। এই হলো কালার। আমরা কালার কোড সহ ড্রেসগুলো একটা একটা করে দেখাই দিব। এরকম তিনটাতে একটা সেট থাকবে। এগুলো হলো ভিভেকের অরিজিনাল ইম্পোর্টেড ক্যাটালগ, ঠিক আছে? লাক্সারি সেগমেন্টের মধ্যে খুবই সোবার আইটেম হবে। আমরা তিনটা আইটেম দেখাই দিব একটা একটা করে প্রত্যেকটা আইটেম। আশা করি আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন, তাহলে ওভারঅল যে ক্যাটালগটা সেটা আপনারা দেখতে পারবেন। ক্যাটালগ আজকে থাকতেছে VIVEK SAMSARA catalogue. খুবই এলিগেন্ট একটা আইটেম। এগুলো আপনারা চাইলে অফিসিয়াল পারপাসেও কিন্তু চাইলে ইউজ করতে পারবেন। কালার কোডটা আমরা জানাই দিই two one nine zero one. আমরা ফার্স্টে যেটা দেখাবো two one nine zero one Vivek Shamshera. আমরা ফার্স্টে যে ক্যাটালগটা দেখাচ্ছি আজকে VIVEK SAMSARA catalogue, খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে একদম এলিগেন্ট টাইপের একটা আইটেম। এবং ফ্যাব্রিক্স যেটা দেখতেছেন এটা হলো একদম সেরামিক টাইপের, কটনের সবথেকে লাক্সারি যে আইটেমটা হয় কটন সেরামিক, সেইটা এটা। হ্যাঁ, আমরা একটু ওপেন করে দেখাই দিই ড্রেসটা। এই হলো সম্পূর্ণ ড্রেস। আমরা ওড়নাতেও যাব আস্তে আস্তে, আমরা ড্রেসটা আগে দেখাই দিই, এরপরে ওড়নাতে যাব। একদমই লাক্সারি সেগমেন্টের আইটেম। আর সম্পূর্ণ বডি জুড়ে এরকম ছোট ছোট এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে জায়গা জায়গা জুড়ে, সম্পূর্ণটাতেই আছে এটা। হ্যাঁ, আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব এখন ড্রেসের। সাইজ অ্যাভেলেবিলিটি এনাফ দেওয়া আছে, যে কোনো এজেসের সবাই কিন্তু এগুলো চাইলে মেক করতে পারবেন। আর স্লিভসের পোর্শন এক্সট্রা দেওয়া আছে। আমরা ওড়নাটায় চলে যাব। ওড়নাটা কীরকম থাকতেছে দেখেন, মাশাআল্লাহ খুবই লাক্সারি প্যাটার্নের ওড়না একদম। আর এগুলোর ম্যাটেরিয়ালস এতটা চমৎকার কি বলবো আসলে, প্রত্যেক এজেসের সবাই কিন্তু চাইলে এগুলো আপনারা গিফট হিসেবে পারচেস করতে পারবেন। ফ্যামিলির সিনিয়র সিটিজেন থাকলে তাদেরকেও দিতে পারবেন, অথবা নিজেরা চাইলে কিন্তু অফিসিয়াল পারপাসে এগুলো আপনারা ইউজ করতে পারবেন। জাস্ট কালার প্যাটার্নগুলো দেখেন কতটা সোবার এবং এলিগেন্ট টাইপের একটা ভাইব আছে কালারের মধ্যে, ঠিক আছে? আমরা ফার্স্টে এই কালারটা দেখাই দিচ্ছি, এরপরে আরেকটা কালারে যাব। Two one nine zero one Vivek Shamshera, এই ক্যাটালগটা আমরা আজকে দেখাচ্ছি। নেক্সট আরেকটা কালার প্যাটার্নে আমরা এখন চলে আসবো। তিনটা কালার, এটা সেট থাকতেছে তিনটাতে, যারা ব্যবসায়িক পারপাসে নিতে আছেন সেট নিতে পারবেন। Shamshera two one nine zero three, two one nine zero three. আমরা এই ড্রেসটা এখন দেখাবো। মাশাআল্লাহ, এগুলোর আপনারা একটু আমরা ক্লোজ থেকে দেখাই, তাহলে ফ্যাব্রিক্সের স্ট্রাকচারটা বুঝতে পারবেন। একদমই লাক্সারি সেগমেন্টের কটন আইটেম এগুলো। ড্রেসটা দেখাই দিচ্ছি আমরা ফার্স্টে।
এই হলো ওভারঅল ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর আউটলুক। হ্যাঁ, খুবই সুন্দর। এগুলো আসলে ম্যাটার করে হলো এগুলো ফ্যাব্রিক্সের উপরে, প্রত্যেকটা ড্রেসের প্রাইসিং সব কিছু ম্যাটার করে হলো ফ্যাব্রিক্সের উপরে। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আমরা যেটা আজকে দেখাচ্ছি Vivek Samsara, এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। প্রাইস থাকতেছে চার হাজার পাঁচশো টাকা। যার যার লাগবে আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। Dhaka বা রাজশাহী থেকে নিতে চাইলে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আবারও বলে দিচ্ছি, যারা কটনের মধ্যে লাক্সারি সেগমেন্টের আইটেম আপনারা পড়তে পছন্দ করেন, এগুলো ট্রাই করবেন তারা পারচেস করার জন্য। আমরা ওড়নাটা দেখাই দিচ্ছি। সেকেন্ড যে ডিজাইনটা দেখাচ্ছি সেটার ওড়না, এটা হিউজ ওড়না, হিউজ, খুবই একদম এলিগেন্ট প্যাটার্নের মধ্যে। আর এটার সাথে প্যান্টের পোর্শন যেটা থাকতেছে এটাও একদমই সফট ম্যাটেরিয়ালস, খুবই সুন্দর আইটেম। আমরা একটু ক্যাটালগের ডিজাইনটা দেখাই দিই। এখন যেটা দেখাচ্ছি আমরা, এই আইটেমটা আমরা এখন দেখালাম, এটার কালার কোড হলো two one nine zero three. এইটা আমরা এখন দেখাই দিচ্ছি two one nine zero three. আমরা লাস্ট কালার আজকে দেখাই দেবো, শেষ কালার যেটা থাকতেছে। এখন আমরা যেটা দেখাবো two one nine zero two, last colour two one nine zero two, Vivek Samsara. Vivek Samsara এই ক্যাটালগটা আজকে আমরা দেখাচ্ছি। প্রত্যেকটা আইটেম একদম এলিগেন্ট টাইপের আইটেম। প্রাইস থাকবে চার হাজার পাঁচশো। আবার আমরা জানাই দিলাম, আপনারা সব কিছু সম্পূর্ণ ভিডিওটা ভালো মতো চেক আউট করবেন, ওভারঅল চেক আউট করে তারপর আপনাদের পছন্দ মতো আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া হিউজ আইটেম আমাদের এখানে অ্যাভেলেবল, প্রতিনিয়ত নিত্য নতুন আইটেম আমাদের এখানে সবসময় আসে। আপনারা আমাদের ফেসবুক পেজটা চেক আউট করতে পারবেন। এছাড়া ইউটিউব চ্যানেল যদি চেক আউট করেন সকল আইটেমের আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। ইউটিউবের পোস্ট সেগমেন্টে গেলে আপনারা ক্যাটালগ পিকচার্সগুলো দেখতে পারবেন। এছাড়া যদি আমাদের ফেসবুক পেজে আসেন তাহলে ক্যাটালগ পিকচার্সগুলো দেখে ফেলতে পারবেন। এগুলো যেদিন আসে আমাদের সেই দিনই ক্যাটালগ পিকচার্সগুলো পাবলিশ করা হয়। এরপরে দেখা যায় ভিডিও আসতে একটু দেরি হয় আমাদের, দুই থেকে তিন দিন বা চার দিন এরকম লেট হয়ে যায়। হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন ক্যাটালগ পিকচার্সগুলো যেদিন আসে সেদিন অর্ডারগুলো কনফার্ম করতে, তাহলে কি হয় যতগুলো কালার দেখানো হয় সবগুলো কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর এছাড়া যারা অনেক পরে আমাদেরকে নক দেন, বিশেষ করে যারা টিকটকে ভিডিওগুলো দেখেন বা ইউটিউবে দেখেন অনেক পরে আমাদেরকে নক দেন, তারা কিন্তু ওভারঅল কালারগুলো পান না। হ্যাঁ, লাস্টের কালার আমরা এটা দেখাই দিছি two one nine zero two. আমরা কালার কোডগুলো আরেকবার একটু দেখাই দেবো। প্রত্যেকটা এলিগেন্ট প্যাটার্নের আইটেম একদম two one nine zero one, two one nine zero three এবং লাস্টে যেটা দেখাইছিলাম আমরা two one nine zero two, এই আইটেমগুলো আমরা দেখালাম। আর আজকের ক্যাটালগ ছিল Vivek Samsara catalogue, একদমই লাক্সারি সেগমেন্টের মধ্যে একটা আইটেম। তিনটাতে এরকম সেট পেয়ে যাবেন, এরকম তিনটাতে সেট যারা ব্যবসায়িক পারপাসে পারচেস করতে যাচ্ছেন। আসলে এই হলো আইটেমটা, আমরা একটু আরেকবার দেখাই দিচ্ছি। Hundred percent authentic original item. যারা ইম্পোর্টেড আইটেমগুলো পারচেস করে থাকেন ভিভেকের, আপনারা চাইলে এগুলো নিয়ে নিতে পারবেন, এলিগেন্ট সেগমেন্টের মধ্যে আইটেম। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত। এছাড়া আমাদের শোরুমে পর্যাপ্ত অ্যাভেলেবেল আছে আইটেমগুলো, আপনারা যারা শোরুমে এসে পারচেস করতে যাচ্ছেন আমাদের রাজশাহী আউটলেটে এসে আপনারা চাইলে পারচেস করতে পারবেন, ঠিক আছে। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।